তো আজকের মিনি ব্লগটা স্টার্ট হলো বাড়ি থেকে নয়, মামা শ্বশুরের বাড়ি থেকে। তো মামা শ্বশুরের বাড়িতে এসে একটা দিন ছিলাম। তো সকালটা স্টার্ট করলাম একেবারে বারান্দার গাছপালা দিয়ে আর গাড়ি দিয়ে। তো দেখার পরে এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আর এটা তিনতলায়, এখানে কিন্তু কেউ আসে না এই রুমে, কিন্তু শুধু রাত্রে শুতে আসা হয়। তো আমি ঘুম থেকে উঠেই সব থেকে প্রথমে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। মা নিচে ফ্রেশ হতে গেছে, মা এসছে, তারপর আমিও ফ্রেশ হয়ে চলে এলাম। তারপর এই যে চা খাওয়া হলো, আর মেয়ে তো বেশ আনন্দেই আছে, মা মেয়ে এখানে নাচানাচি করছে। তো এখানে সকালের বাজারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর এই যে ভাবিরা কিন্তু রান্নাবান্নার কাজে লেগে পড়েছে। তো এখানে তিনটে ভাবি মিলে খুব তাড়াতাড়ি করে কাজগুলো করে নেয়। তো এখানে রান্নাবান্না সব কিছুই ঝটাঝট করে কমপ্লিট করে ফেলে। সাবানা দিদি ভাই ও তোমার মেয়ের নাম ওয়াজিহা, তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এখানে এই যে ব্রেকফাস্টে একটুখানি কচুরি আর এখানে ছোলার ডালের তরকারি খেলাম। তারপরে এই যে ছাদে এসেছিলাম, ছাদ বাগানটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে অনেক গাছপালা ছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে বাড়ি এসে এইভাবেই কিন্তু আজকের সারাটা দিন কাটিয়ে নিলাম।